নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে সরাসরি মাঠ থেকে আমি ভিডিও করছি, একদম জমির পাশে বসে। তো বন্ধুরা, দু চার দিন হলো আবহাওয়া খুব খারাপ। এখন কিন্তু সকাল এগারোটা বেজে পনেরো মিনিট, কিন্তু দেখুন এখনও দূরে কিন্তু প্রচুর কুয়াশা দেখা যাচ্ছে এবং তার সাথে খুবই শীতল হাওয়া বইছে। এই মুহূর্তে অনেক আলু চাষি ভাইরা খুবই চিন্তিত রয়েছেন। এরকম আবহাওয়া তিন চার দিন থাকার সম্ভাবনা রয়েছে। আমরা সঠিক সময় মতো কিন্তু আলুর জমিতে স্প্রে করি, কিন্তু তবুও একটা ভয় থেকেই থাকে। তো আপনারা এই সময় কি উপযুক্ত ব্যবস্থা নেবেন? বিশেষ করে যারা নতুন চাষি রয়েছেন তারা তো অনেক কিছুই জানেন না, যার কারণে তাদের যাতে অনেক সুবিধা হয় সে সেই কারণেই কিন্তু আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই শীতে আপনারা কিভাবে পরিচর্যা করবেন খুবই সংক্ষিপ্ত আকারে আমি ভিডিওটা বলবো।
তো বন্ধুরা, আমি আপনাদের কিন্তু পাশাপাশি দুটো জমি দেখাচ্ছি। এই জমিটাতে দেখুন, এটা কিন্তু রোপণ হয়েছে পরে, এটা কিছুদিন আগে। তো এটাতে এখনও পর্যন্ত কিন্তু প্রথম সেচই পড়েনি, কিন্তু দেখুন গাছের যা অবস্থা, আলু বেরিয়েছে মোটামুটি তিন সপ্তাহ হলো। এই রকম অর্থাৎ প্রথম স্প্রে যারা এখনও আলুতে দেননি, আবহাওয়া খারাপ কিন্তু প্রথম স্প্রে দিতেই হবে। তো আপনারা, আমি টেকনিক্যাল নামগুলো বলবো, বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন আপনাদের ওখানেও সেম টেকনিক্যালে প্রচুর ছত্রাকনাশক রয়েছে, আপনারা সেগুলো ব্যবহার করবেন। আমি টেকনিক্যাল বলবো যাতে আপনাদের সুবিধা হয়, যে কোনো জায়গায় যে কোনো কোম্পানির আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম বলবো, যেসব আলুর বয়স মোটামুটি তিন সপ্তাহ হচ্ছে বা প্রথম স্প্রে যারা আলুতে দেবেন, তারা এই সময় সর্বপ্রথম আপনারা প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক, তার মধ্যে আমি একটা বলে দিই, যেমন খুব ভালো রয়েছে হচ্ছে বাইরের অ্যান্ট্রাকল, আপনারা এই সময় জমিতে স্প্রে করবেন। প্রথম স্প্রের সাথে আপনারা অবশ্যই কিন্তু কাটুই পোকার জন্য মোটামুটি ধরুন বিভিন্ন কোম্পানির রয়েছে, আমি গ্রুপের নাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে cholorophyrifos এবং cypermethrin মিশ্রিত যে কীটনাশক রয়েছে সেই কীটনাশক আপনারা এই প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশকের সাথে মিশিয়ে স্প্রে করবেন প্রথম স্প্রেটা। আর যাদের আলুর বয়স মোটামুটি একটু বেশি হয়েছে, প্রথম সেচ দেওয়া হয়ে গেছে, মোটামুটি পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিন বয়স চলছে বা তিরিশ দিন পার হয়ে গেছে, তারা এই মুহূর্তে এই আবহাওয়ায় আপনারা mancozeb এর সাথে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। এবং এর সাথে আপনারা এই সময় কিন্তু বিভিন্ন ধরনের জাপ পোকা, তার সাথে বিভিন্ন ধরনের মাছি টাছির আক্রমণ হতে পারে, সেই জন্য আপনারা কিন্তু এই সময় দ্বিতীয় স্প্রেতে কিন্তু imadacloropid গ্রুপের কীটনাশক কিন্তু মিশিয়ে কিন্তু সেই mancozeb আর কার্বোনাজিম গ্রুপের ছত্রাকনাশকের সাথে মিশিয়ে কিন্তু স্প্রে করবেন। এবং যাদের আলু গাছের বয়স আরও বেশি, অনেক মানে একটু আরও আগে যারা করেছিলেন, মোটামুটি পঞ্চাশ ষাট দিন বয়স হয়ে গিয়েছে, মাটি তুলে দিয়েছেন, তারা এই সময় কী করবেন? তারা এই সময় কিন্তু শুধু mancozeb গ্রুপের ছত্রাকনাশক কিন্তু স্প্রে করবেন। এগুলো যেগুলো বলছি আমি সবগুলোই কিন্তু রোগহীন আলুর ক্ষেত্রে, অর্থাৎ যে আলুর জমিতে কোনো রোগ এখনও আসেনি, এইসব কিন্তু আপনারা স্প্রে করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আরও যাদের বয়স মোটামুটি বেশি হয়ে গিয়েছে, লাস্ট স্প্রে ধাপ রয়েছে, তারা কিন্তু এই সময় যারা অনেক আগে আগাম আলু করেছিলেন যে আর কিছুদিন পর আলু তুলবো, তারা এই সময় কিন্তু অবশ্যই জমিতে কিন্তু আপনারা ইমিডাক্লোরোপিডের সাথে মানে কীটনাশকের সাথে আপনারা কপার অক্সিক্লোরাইড কিন্তু স্প্রে দিতে পারেন, খুব ভালো কাজ করবে। সবগুলোই আমি বললাম কিন্তু রোগহীন আলুর জন্য, অর্থাৎ যে জমি আলুর জমিতে কোনো রোগ নেই। আর যদি রোগ এসে থাকে, লেট ব্লাইট চলে আসে বা নাবি ধসা এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা ভিডিও আমি আমার চ্যানেলে দেখবেন, আমি বানিয়ে দিয়েছিলাম, আপনারা সেটা দেখতে পারেন। তবুও সংক্ষিপ্ত বলতে পারি, আপনারা বায়ারে কোম্পানির ইনফিনিটো ইউজ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কোনো কোম্পানির প্রচার করছি না, যেটার কাজ সবথেকে আমি ভালো পেয়েছি সেটাই বললাম। অথবা আরেকটা আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে মোটামুটি ইদানিং দেখছি জমি আলুর জমিতে খুব ভালো কাজ করছে, সেটা হচ্ছে কৃষি রসায়নের সুপারফ্লেক্স, যদি রোগ এসে থাকে। তো রোগের জন্য আলাদা করে আরেকটা ভিডিও আমি বানিয়ে দেবো যদিও। দেখুন খুব কুয়াশা, খুব ঠান্ডা, তো এই কারণে কিন্তু আপনারা আলুর জমির দিকে এখন ধ্যান দেবেন। লেট ব্লাই বা নাবি ধসা এগুলো কিভাবে আসবে আপনারা কিন্তু আমি একটা ভিডিওতে কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছি। প্রথমে কিন্তু সাদা আকারে ছোট্ট বর্ণ ধারণ হয়, তারপর কিন্তু ধীরে ধীরে কিন্তু সেই এই যে ঠান্ডা আবহাওয়া এবং প্রচণ্ড বাতাস বইছে, এর মাঝ এই আবহাওয়ায় কিন্তু আরও দ্রুত কিন্তু খুব দ্রুত কিন্তু সেই রোগগুলো কিন্তু বৃদ্ধি পায়। তো আপনারা যদি রোগ এসে থাকে তাহলে আমি যে দুটো ছত্রাকনাশকের কথা বললাম আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করবে। তো আজকের বন্ধুরা এটাই ছিল খুব একটা ছোট্ট ভিডিও। তো আপনারা নিশ্চিন্তে আলু চাষ করুন। আর যদি কোনো কিছু সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন অবশ্যই। যদি নতুন কোনো চ্যানেলে দর্শক বন্ধু থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের মাঝে সময় মতো পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।